সরিষা জল পাওয়া আর কি লাগাইতে গেছিলাম, তো দু তিন পাতা চার পাতা করে হয়েছে, তো জল দিয়ে দিব। বাবু এসছে সঙ্গে, মেশিন নিয়ে এসছে যে, আর পিতা তো ফেলা হয়ে গেছে, তো মেশিন এবারে স্টার্ট করবো। আর বাবুর মা ক্যামেরাম্যান, ওই যে ক্যামেরার পিছনে বাবুর মা আছে, তো বাবু না ক্যামেরাম্যান। আর দেখো বাবু দুষ্টুমি করো না, তো মেশিন এবারে স্টার্ট করি। তো চলো জয় বিশ্বকর্মা করে মেশিন স্টার্ট করে দিই। বন্ধুরা, আমাদের মেশিন স্টার্ট হয়ে গেছে, তো 5 মিনিট পরে জল উঠবে। হ্যাঁ,
ওই পাইপটা লড়ি, সাকশন পাইপটা লড়িছে ওইটা।
জলটা দিয়ে দিলে আস্তে আস্তে কাঠ দিতে হবে। পাথর করতে নিয়ে এসে না এখানে।
এই যে আমাদের জল চলে এসছে, বাবু কত দুষ্টুমি করছে।
বাবু পা দিও না। আর সুইচ দিয়া না। বন্ধুরা, একটা ক্ষেত সরিষা পাওয়া মানে জল দিলাম আর কি, আর এইটা দিচ্ছি। তো এই দেখো ছোট ছোট গাছ হয়েছে। তো এই জলটা দেওয়ার পরে মানে মাটিটা যেহেতু শুকাই গেছে, তার জন্যে গাছটা উঠতে পারে না, তো এইবারে জলটা দেওয়া হচ্ছে। দেখছো সরিষা গাছ বেরিয়েছে, এটা মোটামুটি আধা ঘন্টাও লাগবে না। আর ওইদিকে ওই সাইডে একটা আছে, ওইটাতে পাওয়া যাবে। তো ওই যে আমার পিছনে যেটা দেখাচ্ছে, ওইখানে একটা লম্বা দেখে জমি, ওইটাতে জল পাওয়া হলো। আর ওইদিকে তড়াটা তো আছেই, যেটা বাইছিলাম। আর এই দিকেটাতে জল সেচ করা হচ্ছে। তো গাছ একজন বন্ধু বলেছিল যে গাছ বেরালে আর কি যা দেখাবে আর কি ভিডিও, তো সেই তার জন্য তার উদ্দেশ্যে ভিডিওটা বানানো হচ্ছে। যে কারণে দেখো মাটি মানে কী বলবো যে মাটিটা অনেক শুকাই গেছে বলে আর অনেকদিন পর জলটা দেওয়া হচ্ছে, তার জন্যেই গাছটা উঠতেই পারে না। তো এই জলটা দেওয়ার পরে এখনও কোনো তেজ দিই নাই, এরপরে আরেকবার যখন জল দেবো তখন হালকা করে তেজ দিয়ে আর ইউরিয়া হালকা দিয়ে পরে আর জল সেচ করে দেবো। তো বন্ধুরা চলো দেখাচ্ছি মেশিনটা। দেখছো পাইপ, এটা লাল পাইপ ফিতা, আর নদীতে চলছে মেশিন, নদীতে মেশিন চলছে। আর বাবুর মা এখানে বসে আছে, আর বাবু ঘুমাই দিয়েছে, ওই দেখো ওখানে বাবু শুয়ে আছে। আর চান টান করে কাপড়গুলো মেলে দিয়েছি আমরা। আর এখানে যে জল আছে আর খাবার আছে কিছু, যে মুড়ি, তো মুড়ি খাবো আমি এবারে। বাবুর মা অলরেডি খাই নিয়েছে। আর মেশিন চলছে আমাদের, এই দেখো, এই দেখো মেশিন চলছে ওইখানে। এই যে একটা ছোটো নালা, এই নালার থেকে জল আসছে, ছোটো নদী আর কি। তো সেই নদী থেকে জল তুলে এই করাচ্ছে। দেখুন বাবুর মা সে তালের কি বলবো আঠি যেটা থাকে না, তার মধ্যে একটা শ্বাস অংশ থাকে, নারকেলে যেরকম থাকে সেই রকম, সেইটা বাবুর মা ওই কাটারি দিয়ে করে কাটিয়ে আর খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো বেশি বেশি ভিডিও মানে পাঠিয়ে আমার চ্যানেলটা ফলো করে রাখবে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।